হযরত আলীকে নবী বললেন, হিজরতের রাত্রে আমার তোশকে শুয়ে যাও। বিশ্ব নবী বললেন, আলী রে, আমার বিছানায় তুমি শুয়ে যাবা, ওরা তো তোমাকে অ্যাটাক করবে। আলী বললেন, একটা জীবন নয়, যদি 100 জীবন আল্লাহ দিত, আল্লাহর নবীজির জন্য 100 জীবন আমি দিয়ে দিতাম। কি মহব্বত ছিলেন। মোহাম্মদ সে বফা तूने तू हम तेरे हैं, ए जहां चीज़ें किया लौह कलम तेरे हैं। আল্লাহু আকবার। রসুলের চরিত্র, রসুলের পরিচয় দিতে গিয়ে আল্লাহ কয়টা শব্দ ব্যবহার করেছে? তিনটা। সম্মানিত উপস্থিতি, তামাম পৃথিবীর মাখলুকাতগুলোকে হেদায়েতের পথে পরিচালিত করার জন্য আমার কাবার মালিক আল্লাহ রসুলকে প্রেরণ করেছেন। রসুল প্রেরণ করার সংজ্ঞা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আমি রসুলকে কি জন্য প্রেরণ করেছি শুনে নাও, বুঝে নাও, আর পৃথিবীর মানুষগুলোর কাছে রিলেটেড করে শুনিয়ে দাও। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আমার রসুলকে প্রেরণ করেছি মানুষ রচিত আদিয়ানে বাতিলা সমস্ত আইনকে মানুষের দেখানো পথগুলোর ওপর আমার কিতাব আল কোরআন, একমাত্র কোরআন দ্বীনে হককে প্রতিষ্ঠা করার জন্য আমি কাবার মালিক আল্লাহ রসুল প্রেরণ করেছি। সম্মানিত ভাইরা আমার, নেতা হওয়া যায় চেষ্টা করলে, সুবক্তা হওয়া যায় চেষ্টা করলে। বাংলাদেশে এমনও বক্তা আছে যারা এক সময় মাইক দেখলে পা গুলো কাঁপতো, আজকে মাইকের ডিস্টার্ব হলে তাদের অবস্থা রাগ উঠে যায়, কারণ সাধনার কারণে তারা সুবক্তা হয়েছে। এমন মানুষ আছে আগে মিছিলে যেতে ভয় করত, কিন্তু এখন মিছিলের সামনে নেতা হিসেবে থাকে, সাধনার কারণে সে বড় নেতা হয়েছে। বলেন তো প্রিয় ভাইরা আমার, সাধনা করলে সব হওয়া যায়, কিন্তু সাধনা করলে কি রসুল হওয়া যায়? জোরে বলেন, হওয়া যায়? রসুল এটা ইলেকটেড, এটা ইলেকটেড না, এটা সিলেক্টেড। আল্লাহ রাব্বুল আলামিন নিজে রসুলকে সিলেক্ট করে দিয়েছেন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমার রসুলকে যারা রসুল হিসেবে মেনে নিবে, কেউ যদি রসুলকে মানে, সে মসজিদুন নববীর ইমাম ছিলেন, আমার নবীজি সফল সেনাপতি ছিলেন, সফল রাষ্ট্রনায়ক ছিলেন, কিন্তু রসুলকে যদি রসুলুল্লাহ না মানে, বলেন তো তার কি মান আছে?
জোরে বলেন, ঈমান আছে? আবু জেহেল যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছেন, তার সৈন্যগুলো আসবে। যুদ্ধের প্রারম্ভ সময়ে শুরু হওয়ার আগেই আবু জেহেল যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। এমন সময় আবু জেহেলকে তার একজন সৈন্য ডাক দিয়ে বললেন, ও নেতাজি, আপনি যে মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছেন বদর যুদ্ধে, ও নেতাজি আপনি বলেন তো মোহাম্মদ কি সত্যবাদী নাকি? মোহাম্মদ তো নিজেকে রসুল দাবি করে, সে কি সত্যবাদী নাকি বলেন তো? আবু জেহেল ডানে তাকায় বাঁয়ে তাকায়, কারণ কেউ যদি দেখে সমস্যা আছে না নাই, জোরে বলেন আছে না নাই? আবু জেহেল মাথা নিচু করে বলছে, তুমি যে আমাকে প্রশ্ন করার সময় বলেছিলা কাবার মালিকের কসম, সত্যটা আপনাকে বলতে হবে। আমি আবু জেহেল ওই কাবার মালিকের কসম খেয়ে বলছি, আকাশের নিচে জমিনের ওপরে আব্দুল্লাহর ইতিম পোলা মোহাম্মদ ছাড়া সত্যবাদী আর কেউ না। তাহলে আমার নবীকে সে সত্যবাদী মানল, কিন্তু সমস্যা এক জায়গায়, আমার রসুলকে রসুলুল্লাহ মানে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে সে রসুলুল্লাহ মানে নাই, নবীকে সত্যবাদী মানলেন, মোহাম্মদকে বললেন আলামিন আস-সাদিক। শুধু তাই নয়, সিরাতে হালাবিয়া আল্লামা নুরউদ্দিন হালাবি রহমাতুল্লাহি আলাইহি বলছেন, আল্লাহর নবী বিশ্ব নবী নবুয়ত পাওয়ার আগে কাবা যখন মানুষ তাওয়াফ করতে আসতো, এই আবু জেহেল লোকগুলোকে ডাক দিয়ে বলতো, শোনো শোনো, তোমরা শুধু কাবা তাওয়াফ করে চলে যেও না, আমাদের বংশে একটা সন্তান আছে যে হলো আলামিন আস-সাদিক সত্যবাদী, এর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। তাহলে নবীকে সত্যবাদী আবু জেহেল মেনেছিল কিনা? কথা কন না কেন? জোরে বলেন, মেনেছিল কিনা? কিন্তু রসুলুল্লাহ মানে নাই। তাফসিরে কুরতুবী বলছেন রসুল কাকে বলে শোনেন শোনেন। তাফসিরে কুরতুবী বলছে রসুল এমন ব্যক্তি যার উপর আল্লাহ রাব্বুল আলামিন বার্তা প্রেরণ করেন, ওহী প্রেরণ করেন, আর রসুল সেই ব্যক্তি যে তার ওহীগুলো পেয়ে এক বিন্দু পরিমাণ গোপন করে না। নবী কি গোপন করেছিলেন? জোরে বলেন। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুন। নবীজি কোরআনের কিছু বলেছে, কিছু বাকি রেখেছে তা নয়, চুল চেরা আকারে কোরআন বলেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে বললাম, আল্লাহ মোহাম্মদ তো আপনার রসুল আমরা বলছি, আপনি একটু দলিল দিতে হবে। প্রত্যেকটি পয়েন্টে 2 থেকে 3টা করে তাফসিরের দলিল আর আয়াত দিব। আমার ভাইয়েরা, অনেক গবেষণালব্ধ আলোচনা, একটু মনোযোগ দিবেন। সফল কাম আমরা হতে চাই কিনা?
আল্লাহ বলছেন, শোনো শোনো, মোহাম্মদ যে আমার রসুল, পৃথিবীর কারো বলা লাগবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেছি মোহাম্মদ আমার রসুল। কোরআনুল কারীমের 48 নম্বর সূরা, সূরাটির নাম সূরা ফাতাহ। নাম কি? সূরা ফাতাহ। আল্লাহ রাব্বুল আলামিন 29 নম্বর আয়াতে বলছেন, কি চমৎকার করে আমার আল্লাহ তামাম পৃথিবীর মানবতাকে জানিয়ে দিয়ে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোহাম্মদ আমি আল্লাহর নবী রাসূল। সার্টিফিকেট কে দিলেন? জোরে বলেন কে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে আরেক জায়গায় দলিল দিলেন, মোহাম্মদ যে আমার রসুল, শুধু নবী নয়, শুধু রসুল নয়, মোহাম্মদ হলো সুসংবাদদাতা, সাবধানকারী। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা, সূরা নিসা 165 নম্বর আয়াতে বলছেন, রসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। নবীকে প্রেরণ করেছি বার্তাবাহক এবং সংবাদদাতা হিসেবে। তাহলে প্রিয় ভাইরা আমার, বলেন তো মোহাম্মদ কার রসুল? আল্লাহ বলছেন, আমার নবীজির তিনটি চরিত্রের একটা চরিত্র হলো আমার নবীজি আমার রসুল, আমি আল্লাহ নিজে বলছি। আজিম শব্দ তাফসিরে জাবেরি, আজিম শব্দ আল্লাহ চারটা শব্দে ব্যবহার করেছে। একটা আরশুল আজিম, একটা আযাবুন আজিম, একটা কোরআনকে বলেছেন আজিম। আজিম মানে যার শুরু আছে শেষ নাই। আর আমার রসুলের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, and verily you are most exceptional morals, this is the big blessing and this is the big mercy and bounties from your Lord. চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার রসুলের চরিত্র বর্ণনা করতে পারবে মুফাসসিররা, কিয়ামত পর্যন্ত কেউ রসুলের জীবনী বলে শেষ করতে পারবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইনি হলো আমার রসুল। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রসুলের এক নাম্বার চরিত্র, এক নাম্বার পরিচয় পাইলাম, তিনি কার রসুল? জোরে বলেন কার রসুল? আল্লাহ বলছেন শোনো, 2 নম্বরে তিনি শুধু রসুল নয়, তিনি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নবী।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে শ্রেষ্ঠ নবী, তাফসিরে জালালাইন এই সূরা আরাফের 147 157 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে জালালাইন সুন্দর করে বলছেন, নবী তিনি যার ওপর আমার আল্লাহ ওহী নাজিল করে, বার্তা নাজিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি যে রসুল, তিনি যে নবী, দলিল নেন কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরার নাম সূরা আহজাব, আয়াত নাম্বার 40। আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুর আবা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তো আমার নবী, খাতামান নবী, শুধু রসুল নয়, শেষ নবী। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে নবীজির চরিত্র পাইলাম, পরিচয় পাইলাম দুইটি। এক নাম্বার তিনি কার রসুল? মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর রসুল। দুই নাম্বার তিনি আল্লাহর নবী, শেষ নবী। জোরে বলেন আল্লাহু আকবার। এটা শুধু তার চরিত্র নয়, এটা আমাদের ঈমান। কারণ আমরা যখন ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলি, ঈমান এনেছি আল্লাহর ওপর এবং রসুলের ওপর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চরিত্র বর্ণনা করতে গিয়ে চমৎকার করে আল্লাহ সুন্দর করে বলছেন, সারাটা রাত ফজর পর্যন্ত আপনাদের জন্য গবেষণা করে বানাইছি। আমার ভাইরা একটু মনোযোগ দিবেন, আমার ভাইরা লক্ষ্য করেন। আল্লাহ বলছেন, শোনো শোনো, আমার রসুল যে শুধু রসুল নয়, আমার রসুল যে শুধু নবী নয়, আমার রসুল হলো উম্মি নবী। আল্লাহু আকবার। উম্মি মানে কি? তাফসীর ইবনে কাসির বলছেন, উম্মি মানে আল্লাহ রাব্বুল আলামিন, উম্মি মানে যে রসুলের কোনো লেখাপড়ার বিদ্যা ছিল না, কোনো ভার্সিটিতে পড়ে নাই, কিন্তু তিনি সায়েন্সের বর্ণনা দিয়েছেন, তিনি আগামী ভবিষ্যতের বর্ণনা দিয়েছেন, পৃথিবীর রোল মডেল তিনি বলেছেন। তাহলে একটা মানুষ কোনো বিশ্ববিদ্যালয়ে না পড়ে পৃথিবীর সায়েন্স বিজ্ঞানের তথ্য, শুধু তাই নয়, ভবিষ্যৎ যিনি বলতে পারে, বলেন তো তিনাকে কন্ট্রোল করেন কে? কোনো মূর্খ মানুষকে এগুলো বলতে পারবে? নবীজি শুধু কোনো বিদ্যায় তাকে পড়া লাগে নাই। আমার ভাইরা, দুনিয়ার কোনো শিক্ষক নবীর শিক্ষক নয়, আমার নবীজির শিক্ষক আমার আল্লাহ নিজে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এজন্যই বলেছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমান, ও দুনিয়ার মানুষ, আল্লাহ আমাকে তোমাদের জন্য শিক্ষক করে প্রেরণ করেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।